নজনেরা আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এলাকায় জলসা মাহফিল দিতেন কারা? নামাজি, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পিরানওয়ালা মুসল্লিরা জলসা মাহফিল দিতেন। মুসল্লি চাচা জানেরা জলসা মাহফিল দিতেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। গ্রামের কিছু মুরব্বী রয়েছে নামাজ পড়তে চায় না, ঘরের মহিলারা পর্দা করতে চায় না, শরীয়ত মানতে চায় না, আমরা নিষেধ করি, আমাদের কথা শোনে না। চল একটা মাহফিল করি, চাঁদা কালেকশন করে আলেম হুজুরদেরকে ইনভাইট করি, দাওয়াত দিই, তানারা এসে যদি কোরআন হাদিস দিয়ে একটু বোঝায়, আল্লাহ হেদায়েতের রাস্তা যদি খুলে রাখে, নসিবে যদি হয়ে যায়, কিছু পরিবর্তন হয়ে যাবে। এই নামাজি মুসল্লি চাচারা জলসা মাহফিল গুলো আয়োজন করতেন।
কথা বলছেন না কেন? জোরে বলেন না। এখন জলসা দেয় কারা? যারা মুতিয়ে পানি নেয় না। অধিকাংশ জলসা কমিটির ছেলেরা পেচ্ছাপ ফিরি পানি নেয়। তবে আল্লাহকার এই এলাকার ছেলেরা সব ভালো, এরা পানি না পেলেও সামনে পুকুর থাকলে ঝাঁপ মারে,
এরা সব ভালো। নবিয়ানা মাহফিলের জন্য দশ হাজার টাকা যে ছেলেটা চাঁদা দেয়, দশ হাজার টাকা চাঁদা দিতে একবারও কুণ্ঠিত বোধ করে না। ওই ছেলেটা জলসার দিনে জলসা তারিখে পঞ্চাশ টাকা নাপ্তির হাতে তুলে দিয়ে বলে, ফোম মেরে দাড়ি কাট, জলসা হবে, নবীকে জবাই করতেও দ্বিধাবোধ করে না। ও মুসলমান, এই জলসা দিয়ে তুই নাজাত পাবি কোথায়?
আমার আলোচনা বুঝতে পারতেছেন না? একদম গোদা বাংলা রজ হচ্ছে আল্লাহর কি। যে ছেলেটা দশ হাজার চাঁদা দেয়, ওই ছেলেটা যদি ঘুরিয়ে আবার নাপ্তির হাতে বলে ফোম মেরে দাড়ি কাট, এই দশ হাজারের বাঁচাতে পারবে বলে ভরসা নেয়? আমার তো জানা নেই, জ্ঞান কম।
আল্লাহর কসম করে বলছি, যে মুসলমানটা দাড়ি চাঁচে, মুন্ডন করে, মুজাদ্দিদ সামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলছেন ও হলো ফাসিক।
যে মুসলমানটা দাড়ি চাঁচে, আর ফাসিক শব্দের অর্থ হলো প্রকাশ্য দিবালোকে গুনাহকারী। বুঝতে পারছেন তো নাকি? রাসূলুল্লাহর হাদিসটাই বলেছে, দাদা হুজুর নিজের কথা বলিনি। যে মুসলমানটা দাড়ি চাঁচে, দাড়ি মুন্ডন করে, আল্লাহ রসুল বলেন আইয়া ফি সূরাতিন নূর, আমার চেহারা মুখমণ্ডলের নূর জ্যোতি হলো আমার দাড়ি। একবার জোরে বলুন,
একবার জোরে বলে।
যে মুসলমানটা দাড়ি চাঁচলো, আমি রাসূলুল্লাহকে এসে জবাই করল। তাহলে যে দশ হাজার টাকা নবিয়ানা মাহফিলের জন্য খরচা করে, সে আবার নবীকে জবাই করার জন্য নাতির হাতে পঞ্চাশ টাকা তুলেও দেয়। মুসলমান জান্নাত খুঁজতেছে।
আমাদের সাবধান হতে হবে, সচেতন হতে হবে। আমরা যারা বক্তব্য রাখতে আসি, হুজুর আলেম যেই হন, আমাদের কর্তব্য ন্যায় পরায়ণ কর্তব্য, ন্যায় পরায়ণ বক্তব্য, প্রোটেস্টমূলক বক্তব্য আমাদের রাখতে হবে, বিনিময়ে না দেওয়ার দিক। আলহামদুলিল্লাহ, রেজেকের মালিক হলো আমার আল্লাহ। মুজাদ্দিদ জামান ওয়াজ করতেন, মুজাদ্দিদ জামান ওয়াজ করতেন, পাঁচ হুজুর কেবলা ওয়াজ করতেন, করতেন না? বশির আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতেন। তানাদের ওয়াজে তাসির হতো এত যে মাহফিলটাই হুজুররা ওয়াজ করতেন সেই মাহফিলে বিড়িখোর, তাসখোর, বেনামাজি, বেপর্দা নিশিনা এই সমস্ত মানুষগুলো বসে থাকতো, ঝরঝর করে কাঁদতেন। এই মাহফিল থেকে তওবা করে ঘরে ফিরে যেতেন। ফজরের নামাজ পড়ার পরে তাদের সুরাতগুলো দেখলে মনে হয় ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরে ফেলেছে। একবার জোরে বলেন। আর আমাদের ঘরের ছেলেরা জলসা মাহফিলকে কেন্দ্র করে আয়োজনে আসে, ওদের চেহারা দেখলে মনে করে নাম্বার ঠিক জায়গায় দেশে। কথা বলছেন না কেন? আরে হুজুরির গাড়ি বাদ যায় না, পেছনে ধুলো মতো লেগে রয়েছে, ওতে নাম্বার লিখে চলে গেছে।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী তো জানেন বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে যেদিন আমার উম্মতের টাকার অভাব হবে না, অর্থের অভাব হবে না, আমার উম্মত উম্মতিরা ধনাঢ্য ব্যক্তি হয়ে যাবে, ধনবান হয়ে যাবে। কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই ধনী মুসলমানের কাছে আমার আনিত ইসলামটা গরিব হয়ে যাবে। ও আমার সাহাবীরা, আমার ইসলাম যখন মুসলমানের কাছে গরিব হয়ে যাবে, ওই জালেম বাজ উম্মত গুলোকে পিটিয়ে শায়েস্তা করার জন্য আমার আল্লাহ জালেম সরকার নিযুক্ত করে দেবে।
বলেন, অ্যাকশন শুরু হয়েছে না হয়নি? আলোচনা উপলব্ধি করতে পারছেন তো? অ্যাকশনটা শুরু হয়েছে না হয়নি?
পঞ্চাশ বছর, সত্তর বছর, এক একটা জমির বয়স দাদু ছিল, দাদু ছিল, দাদু ছিল, বাপের আছে, আমার আছে, রেজিস্ট্রি পেপারে নয়, রেকর্ডে সব জায়গা ঠিক আছে, কিন্তু মুসলমানের ঘুম হয় না।
আধার কার্ডে নাম নাই ঠিক, ভোটার কার্ডে ঠিক নাম নাই, আপনার খাদ্য সুরক্ষাতে ঠিক নাম নাই, বাপের দলিলে দাদুর নাম ভুল, মুসলমানের নাই কোনো ঘুম। অথচ এই পৃথিবীর জমিন থেকে আল্লাহ তানারা হাবিব স্বপ্ন যোগে হযরতে খাজা গরিবে নওয়াজকে পাঠিয়েছিল, ও বাবা মহিনুদ্দিন যাও, হিন্দুস্তানে আমি রাসূলুল্লাহ যেতে পারিনি, একটি পাহাড়ি উপত্যকায় যাও, এই মাটির সঙ্গে এই মাটির সঙ্গে যদি মাটি মিলে যায়, ওই জায়গার জন্য আল্লাহ তোমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করেছে। ভোটার কার্ড নাই, দলিল নাই, জন্মস্থান নয়। খাজা গরিবে নওয়াজ আসলেন, হুজুর আমার ভারতবর্ষে এসে দেখতে পাওয়া যায় আজমগড়ে তারাগড় পাহাড়ের পাশ দেশে হুজুর দাঁড়িয়ে গেলে সঙ্গে সঙ্গে সৈন্যরা ঘিরে ফেললো, কাহা সে আয়া হে, তোমারা পাতা বাতা দো, তোমারা মকসদ কি আগে। হযরত খাজা গরিবে নওয়াজ মুসকে হেসে বললেন, এ জমিন জিসকি গে হাম উসি কি বন্দে গে।
সার্টিফিকেট। আর বাপের একশো বিঘের সম্পত্তি, একশো বছরের বয়স, রাত্রির ঘুম হচ্ছে না, যদি হয় কি হবে রে বাবা, যদি হয় কি হবে রে বাবা। বউ বলতেছে এরম করতিস কেন, এই পিটিয়ে ছাল তুলি ফেলবো বলো, যদি হয়। আরে হয়টা কি? এনআরসি। বাপের পৈতৃক সম্পত্তি, তবুও ঘুমনি। আর খাজা হুজুর এসে মদিনা শরীফ থেকে, রাশিয়া থেকে, ওমান থেকে, ইয়ামেন থেকে এসে দিল খুশ করে মস্তি হালাতে হেসে বলছে, জমিনের মালিক যিনি, আমরা তার গোলাম, এসেছি হুকুম দিয়েছে বলে এসেছি। একবার জোরে বল। এই রাজ্যের এখানকার অধিপতি আপনি, নায়ক আপনি, চালনা করছেন, চালনার দায়িত্ব আপনার হাতে। তাই আমরা বলছি আমাদের একটু থাকতে দেয়া হোক। চাচার গল্প শোনাচ্ছি বলো। খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে পৃথ্বীরাজ চৌহান বললেন, থাকতে পারো, আমরা যে জায়গায় দেবো সেই জায়গায় থাকতে হবে বলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ জমিন সব সমান। একবার জোরে বলো। ওই যে ওই যে পাহাড়টা রয়েছে তারাগড় পাহাড়, ওর পার দেশে থাকো। আলহামদুলিল্লাহ। সাথী সঙ্গী বললেন, একটা তাঁবু তৈরি করো।
গভীর রাত হয়ে গেল। হযরতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি রাতের অন্ধকারে এশার নামাজ আদায় করলেন। হুজুর আবার এশার নামাজ আদায় করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। তাহাজ্জুদের নামাজটা আদায় করার পরে আল্লাহর জিকিরে বসে গেলে। এ নজনেরা জিকির আজকার এমন ভাবে করে, তারাগড় পাহাড়টা জিকির শুরু করে।
তারাগড় পাহাড়টাও মাথা দোলাচ্ছে।
শুধু তারাগড় পাহাড়ের মাথায় দোলায় না, তারাগড় পাহাড় মাথায় দোলায় না, তারাগড় পাহাড়ের পার দেশে পৃথ্বীরাজ চৌহানের রাজপ্রাসাদ, ওই রাজপ্রাসাদটাও গভীর রাতে দুলতে শুরু করেছে। কারণ জমিনের মালিক যে, সেই রবের প্রশংসা চলে যে সৃষ্টি ভুলতে পারে না। দুনিয়ার জমিনে মানুষ গাদ্দার হতে পারে, পাহাড় গাদ্দারি করে না। দুনিয়ার জমিনে ইনসান গাদ্দারি করতে পারে, গাছ গাদ্দারি করতে পারে না। পৃথিবীর জমিনে এই জমিনের মানুষগুলো আল্লাহ জিকির ভুলে যেতে পারে, আল্লাহ সৃষ্টি সমস্ত কায়নাত আল্লাহকে ভুলে না।
যে গাদ্দার নিয়ামত পেয়ে এদের চুলকুনি হয়। আগে টাকা পয়সা ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। যেই টাকা পয়সা হয়ে গেছে ওরা সময় নেই। কথা বলছে না কেন? গাদ্দার। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট একটি কথা বলে আমি এখানে আসব, হুজুরকে নইলে বুঝতে পারবেন না মানুষ কত বড়, কত বড় নেমক হারাম। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পীর বললেন, বাবা জুনায়েদ, তোমার একটা সবক দিচ্ছি, তুমি প্রকৃত পক্ষে সবকের তামিল করতে পারো কিনা একবার পরীক্ষা বোঝাও। পৃথিবীর জমিনে এমন একটা জন্তুরকে বার করো আল্লাহ সৃষ্টি, যারা আল্লাহর নিয়ামত ভোগ করে অথচ আল্লাহর জিকির শুকর আদায় করে না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি খুঁজতে লাগলেন, জঙ্গলে গেলেন, দেখলেন জঙ্গলে আল্লাহর গাছের পাতাও জিকির করছে। একবার জোরে বলুন। সমুদ্রে নেমে গেলেন, একটা মাছ ধরলেন, মাছটাকে ওপরে তুললেন, মাছটা খাপি খাচ্ছে, খাপি খাওয়া বলে তো, খাপি খাচ্ছে, কান লাগিয়ে শুনলেন আল্লাহ আল্লাহ তার ভাষায় সে আল্লাহ জিকির করছে। একবার জোরে বলেন না। শুকর সবচেয়ে নিকৃষ্ট জন্তুর, এই বোধহয় আল্লাহ জিকির করে না, কিন্তু না, শুকুরের দিকে দৃষ্টি নিপতিত করে কানটাকে অন্তরের চক্ষু দিয়ে অন্তরের কানকে লাগিয়ে শুনলেন, শুকরও আল্লাহর শুকর আদায় করে।
মন খারাপ, সব জায়গায় পরীক্ষা নিরীক্ষা করলাম, পেলাম না তো। সবাই আল্লাহর জিকির করে। বাড়ি আসছেন, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলেন একটা ভিক্ষুক রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এই শুনছেন তো? রাস্তার ধারে একটা ভিক্ষুক দাঁড়িয়ে রয়েছে। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দেখলেন ভিক্ষুকটার হাতে একটা থালা আছে, আল্লাহর হস্তে আমাকে কিছু দাও। এটা বলো তো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে ছিলেন ছয় দেরহাম, হুজুর তার থেকে দুই দেরহাম দিয়ে দিলেন। পকেটে ছয় দেরহাম, দুই দেরহাম দিয়ে দিলেন।
দুই দেরহাম পাওয়ার পরে ওই ভিক্ষুকটা বললেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে অনেক দিয়েছে, আজকে দুটি টাকা তুমি আমায় দিয়েছো, তোমার মতো মহান মানুষ আর দেখি না। দুটো দেরহাম তুমি স্বর্ণ মুদ্রা আমাকে দিয়েছো, এর মতো মহান ব্যক্তিত্ব আর আমি খুঁজে পাই না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি খামোশ খেয়ে গেলেন।
কি বললেন আপনি?
আপনার মতো মহান ব্যক্তিত্ব, আপনার মতো ধন সম্পদের দান করনেওয়ালা ব্যক্তি আমি কখনো দেখিনি, আপনি বিরাট মহান মানুষ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চোখ ভরা পানি নিয়ে ছুটে ছুটে পীরের দরবারে এলেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর পেয়ে গেছি, পেয়ে গেছি, নিকৃষ্ট জন্তুর পেয়ে গেছি। আল্লাহ নিয়ামত ভোগ করে, আল্লাহর শুকর আদায় করে না।
বলো বাবা, বলো বলো।
হুজুর দুনিয়ার জমিনে কিছু নাফরমান বান্দা আছে, এই নাফরমান বান্দা যখন কিছু নিয়ামত পায়, নিয়ামত পেয়ে আল্লাহর শুকর আদায় করে না। তামাম পৃথিবীর জমিনের ভিতরে এরা হলো নিকৃষ্ট। পীর বললেন, যাও বাবা জুনায়েদ, সবক তুমি পাশ করে গেছো।
আছে না নাই এরকম নিকৃষ্ট? তবে আপনাদের কুলতলা এলাকায় এসব নেই, এরা সব ভালো। হ্যাঁ,
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহর ওলি হযরতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এত জোরে, এত মহাব্বতের জোরে জিকির আজকার করলেন, ইশকে থাকতে পারে না। পাহাড় জিকির শুরু করে দিয়েছে, রাজপ্রাসাদ জিকির করে দিয়েছে, পৃথ্বীরাজ চৌহান খাটের উপর থেকে জমিনে পড়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাজপ্রাসাদ এত দুলেছে ভূমিকম্প হওয়ার মতো, চিত হয়ে পড়ে গেছে, ঘুম ভেঙে গেছে, ভূমিকম্প শুরু হলো নাকি? রাজদরবার থেকে বেরিয়ে এসে দেখে তারাগড় পাহাড়ের নিচে থেকে আল্লাহ আল্লাহ জিকির চলছে। একবার জোরে বলেন। ভয় লেগে গেছে পৃথ্বীরাজ চৌহানের, এ জিনিস থাকলে আমার রাজদরবার এখন তাই পাগল, হিন্দুস্তানটাই পাগল হবে। জোরে বল।
কি করা যায়? মারার বন্দোবস্ত, তাড়ানোর বন্দোবস্ত করতে হবে। সকাল হয়ে গিয়েছে। হযরতে জুনায়েদ, হযরতে খাজা গরিবে নওয়াজকে মারার জন্য চারশো সৈন্য পাঠানো হলো। চলে যাও, হিন্দুস্তানের জমিনে সব চলবে না, এখানে চলে, এখানে চলে সনাতন ধর্মের কাজ, এখানে অন্য কোন ধর্মের কাজ চলবে না। চলে যাও, চলে যাও। হযরতে খাজা গরিবে নওয়াজ মুসকে ঘেসে বললেন, ও আমার সঙ্গী সাথীরা, চারশো সৈন্য আসছে, ভয় পেও না, ওরা চারশো হতে পারে, আমরা সাতজন হতে পারি, ইমানের অস্ত্রটা ওদের থেকে আমাদের পাল্লা ভারী।
চিন্তার কোনো কারণ নাই, ভয় খেও না। সাথী সঙ্গীরা বললেন, হুজুর ওরা আমাদের মেরে ফেলবে। হুজুর বললেন, টেনশন নিও না, মউতের মালিক হলো আমার আল্লাহ, হায়াতের মালিক হলো আল্লাহ। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জত দেনেওয়ালাও আল্লাহ, লেনেওয়ালাও জোরে বলে আল্লাহ। টেনশন নিও না, হেফাজতের মালিক হলো আমার আল্লাহ। একবার জোরে বলুন,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এ রবি আমার সব, তনে মনে জনে বনে তারি অনুভব।
জোরে বলবেন না,
জোরে হবে না।
আল্লাহ কোথায়? আল্লাহকে পাবেন না। আসমানের দিকে তাকান, আমার আল্লাহ। সমুদ্রের নিচে যান, আমার আল্লাহর। জমিনের নিচে যান, আল্লাহ বাদ নাকি আল্লাহ। পাহাড়ের উপরে যান, আল্লাহর। গুহার ভিতরে যান, আল্লাহর। জঙ্গলের ভিতরে যান, আল্লাহর। মাছের পেটরে যান, আল্লাহর। আল্লাহ নেই কোথায়? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। একবার জোরে বলেন, ঘুমায় না, প্রয়োজন নেই। দুনিয়া সব যখন ঘুমায় আল্লাহ তখন জাগ্রত। একবার জোরে বলেন। পিপিলিকা হাঁটে, দুনিয়ার কোন যন্ত্র ও শব্দ আবিষ্কার করতে পারছে না। আল্লাহ বললেন, আমার সৃষ্টি আমি শুনতে পাই। একবার জোরে বলুন।
দুটো পিঁপড়ের সঙ্গে দেখা হলে মুখোমুখি কথা বলে, তোরা বুঝিস না, আমি বুঝি, কারণ আমি হলাম ওদেরও স্রষ্টা। একবার জোরে বলুন। ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ, আমার চেয়ার, আমার কুরসি জানিস না, আমি আল্লাহ বলছি সাত তবক জমিন থেকে শুরু করে সাত তবক আসমান পর্যন্ত এটা আমার বসার নয়, আমার এটা কুরসি, আমার সিংহাসন। জোরে বলুন।
আল্লাহ আমার রব, এ রবি আমার সব, তনে মনে জনে বনে তারি অনুভব, তনে মনে জনে বনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। নীল আকাশের দিকে ওই যখনই তাকাই, শত কোটি তারার ওই আলো দেখতে পাই। নীল আকাশের দিকে ওই যখনই তাকাই, শত কোটি তারার ওই আলো দেখতে পাই। তাদের আলো দেখে ও আমার মনে হয়, তাদের আলো দেখে ও আমার মনে হয়, সৃষ্টিকুলে সবই প্রভু তোমার ইশারায় হয়। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। জোরে বলে। আল্লাহ আমার রব, এ রবি আমার সব, তনে মনে জনে বনে তারি অনুভব, তনে মনে জনে বনে তারি অনুভব। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। পাহাড়ের ওই ঝরনা ওই ঝরে ঝরে যায়, শত নদীর সাথে ওই সদাই মিশে রয়। পাহাড়ের ওই ঝরনা ওই ঝরে ঝরে যায়, শত নদীর সাথে ওই সদাই মিশে রয়। তাদের সাথেও কথা ওই একই কথা কয়, তাদের সাথেও কথা ওই একই কথা কয়। সৃষ্টিকুলে সবই প্রভু তোমার ইশারায় হয়। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আল্লাহ আমার রব, এ রবি আমার সব, তনে মনে জনে বনে তারি অনুভব, তনে মনে জনে বনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও নজরেরা, হযরতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হাত দুখানা আসমানের দিকে উত্তোলন করলেন। রব্বুল আলামিন, ওরা আমাদের মারবে, আমাদের বিশ্বাস হয় না, কারণ আপনি হলেন আমাদের রব, আপনি আমাদের সব। ওরা আমাদের মারবে নিয়ত করেছে, তাড়িয়ে দেবে নিয়ত করেছে, আর আমাদের বিশ্বাস জমিনের মালিক তুমি আল্লাহ যতক্ষণ না রাজি হও এইখান থেকে কেউ সরাতে পারবে না।
এই বিশ্বাস আছে, এই ঈমান আছে আমাদের ভেতরে? থাকলে আবার রাতের ঘুম হারাম হয়। কথা বলে না। এই ঈমান আছে? টেনশন হচ্ছে যদি দাদা আমার লিস্টে নাম না তুলি, দাদা ওই তো দাদাই তোরে শেষ করবে।
যে
যে দাদার উপরে বিশ্বাস করে চলছো ওই দাদাই তোমারে শেষ করবে। কারণ দাদা তোমার আল্লাহকে বিশ্বাস করে না, তুই দাদার উপরে এত বিশ্বাসী বিশ্বস্ত কেন?
তোর দাদাই তোর আল্লাহকে মানে না,
তুই দাদাকে এত মান্যতা দিস কোত্থেকে? কোথায় পেয়েছিস এসব? সব ধর্ম সব ধর্ম প্রত্যেকের নিজ নিজ ধর্ম পালন করবে, নিজের নিজস্ব ক্যারেক্টারের উপরে থাকবে। আমার ক্যারেক্টারটা যেন অন্য কেউ কেড়ে না নেয়, চিন্তা করেছি? সম্প্রীতি বজায় রাখতে যেয়ে আমার ইমান, আমার ইজ্জত সব লুটে নিয়ে চলে যাচ্ছে দাদা। একবারও চিন্তা করলে না আমার রয়েছে কি সম্পদ? ফিতে কাটতেছ, ফিতে ওর ধর্মের ফিতেও কাটবে, ওর পুজো অর্চনার ফিতেও কাটবে। আমার আমার ধর্ম আমাকে শেখায় না, এটা সম্প্রীতি নয়, এটা সম্প্রীতির জায়গায় নাঙল চষা। বিশিষ্ট জন ব্যক্তি তাদের ভিতরে নেই, তারা আসবে, আমাদের ইনভাইট করবে, দাওয়াত দেবে, কিন্তু আমাদের ইসলামের আদর্শ অনুযায়ী তাদেরকে আমরা বোঝাবো, ভাই তোমাদের ধর্মের যে সমস্ত বিশিষ্ট গুরুজন আছেন তাদের দিয়ে কাজগুলো করুন, এইটাই হবে সব প্রকৃতপক্ষের সম্প্রীতি। সম্প্রীতি এটাই, আপনি আমাকে ইনভাইট করেছেন, আলহামদুলিল্লাহ, ওটাই আমি খুশি। তোমার ধর্ম কে তোমাকে শিক্ষা দিয়েছে, কোথায় পেয়েছো সব? চারটে টাকার জন্য চরিত্র চেঞ্জ করছো? তামাম পৃথিবীর দাদা তোমাকে বাঁচাতে পারবে না। নমরুদ ফেরাউনের টাকা যদি, সৈন্য বল যদি ওদেরকে না বাঁচাতে পারে, তুমি তো চুনোপুটি। কথা বলছেন না।
এ নজনেরা হাত উঠিয়ে দোয়া চায়, আল্লাহ আল্লাহ হেফাজতের মালিক তুমি, হেফাজতের মালিক তুমি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। হযরতে খাজা গরিবে নওয়াজের হাত দুটো নামানোর আগে সাথী বললেন, হুজুর যত সৈন্য এসেছিল ঘোড়ায় সাওয়ারি হয়ে সব সৈন্যগুলো জমিনের উপরে পড়ে গেছে।
মুসলমানের বুলি
বন্দুকের গুলির থেকে সত্তর হাজার গুণ হাই ভোল্টেজ।
ওটা কোরআন শরীফ তেলাওয়াত করে ফুদিচ্ছি, যন্ত্রণা কমে কমবে কি করে? পনেরো সাদি জন্মের খাওয়া খেয়েছে। কথা বুঝতে পারছো না? সুদির মাল জিভ ভিজিয়ে খাওয়ার পরে হাতে তেল লেগে গেছে, দাঁড়িয়ে খাওয়াচ্ছে। কোরআন শরীফ গুলে খাওয়ালেও যন্ত্রণা সারবে না। আব্বাজান মেজলা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন ছত্রিশটা জেন তার উপরে ভর করে আছে, ধরে আছে। নওজোয়ান যুবক ছেলে, কোন তদবির তাকে দেয় কাজ হচ্ছে না, বহু জায়গায় খরচ করেছে। আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার দরবারে তখন আমি আছি, হুজুর কেবলার কাছে আনছেন, বেচারার বর্ধমান ঘর আনছেন, হুজুর কেবলার দরবারের সামনে এসেছেন। হুজুর কেবলা বললেন, বাবা জামশেদ হাজী সাহেব, বলো ছেলেটাকে ছেড়ে দিতে। হুজুর কেবলা কিন্তু চোখ বন্ধ করে থাকতেন, চোখে অন্ধ হয়ে গেছিলেন। দরবারে আসেনি, দরবারের সামনে এসেছে। আর হাজী সাহেবকে দিয়ে বললেন, ওকে যে চারজন ধরে আছে ওকে ছেড়ে দিতে বলো, ওকে ওর জায়গায় আসতে দাও। আর হবে না, একবার জোরে হবে না? ওরে বাবা, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র। নেত্র মানে চোখ, চোখ কটা? এই তিন নম্বর চোখ ভেতরে থাকে, আর এ চোখ তখন খোলে যখন হালাল আর হারাম এটা উল্টে পেল্টে খেতে শেখো। গড়ে যখন সব হালাল, ভেতরের চোখ পুরো অন্ধ।